গণভোটে হ্যাঁ প্রচারণায় ইবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁকে বিজয়ী করতে শিক্ষার্থী ও স্থানীয় জনগণের মধ্যে প্রচারণা চালাচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই প্রচারণার অংশ হিসেবে ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার ও ফেস্টুন ঝুলানোর পাশাপাশি শিক্ষার্থীদের মাঝে প্রচারপত্র বিতরণ করছেন দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার প্রচারণায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, দোকানদার, ভ্যান চালক, বাসের ড্রাইভার এবং বিভিন্ন এলাকা থেকে শিক্ষা সফরে আসা দর্শনার্থীদের মাঝে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁ ভোটকে বিজয়ী করার অনুরোধ জানান তারা। এ সময় তারা গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী হলে উপকারিতা আর না ভোট বিজয়ী হলে অপকারিতা তুলে ধরেন। ধন্যবাদ।